এই মুহূর্তে রামঝুলার একদম ওপরে আছি, মানে মিডিল পয়েন্টে আছি। আর এখানে প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে, আর তার সাথে এই রামঝুলাটা পুরো দুলছে।
ओके गाइस, बोलो गंगे मैया हर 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 गंगे मैया की, गंगे मैया की जय। श्री राम, जय जय Shri Ram.
Good morning, good morning from Rishikesh. আজ 13ই মার্চ, সময় ঘড়ি বলছে এখন 8টা বেজে 48 মিনিট। আমরা এখন আমাদের হোটেল থেকে বাইরে বেরোলাম, যাচ্ছি রামঝুলা, আর তারপরে রামঝুলার আশেপাশে যতগুলো ঘোরার জায়গা আছে সবগুলো ঘুরবো আর ঘুরে তোমাদের দেখাবো। আর দুপুরে আমরা বোট রাফটিংও করবো, তো সেই জন্যই যাচ্ছি এখন। যাই, একবারে একবারে বেরোলাম, বেরিয়ে গেলাম রুম থেকে, কারণ কখন ঢুকবো ঠিক নেই। ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে গেছি, একবারে বোট রাফটিং করেই তারপরে ফিরবো। তো চলো যাওয়া যাক, সবে তো সকাল। তবে আজকের ওয়েদারটা কেমন যেন একটু ক্লাউডি ক্লাউডি মতন, মানে মেঘ আকাশে। আমরা ছিলাম রাত্রেবেলায়, মানে এখানে এসে আছি তপোবনে। আর রামঝুলা এখান থেকে 1.5 কিলোমিটার। আমরা এখান থেকে অটো ধরবো, অটো ধরে যাব। তো আমরা 10 টাকা করে মানে অটোতে দিয়ে চলে আসলাম রামঝুলার সামনে, একদম দাঁড়িয়ে আছি। আর নিচে দেখা যাচ্ছে গঙ্গা, এই সিঁড়ি দিয়ে নিচে যেতে হবে। তো চলো যাওয়া যাক নিচেই, একদম রামঝুলার উপরে যাচ্ছি আমরা রামঝুলার দিকে। এই মুহূর্তে আমরা রামঝুলার উপরে উঠছি। আমরা এখন রামঝুলার উপরে উঠে পড়েছি। তবে একটা জিনিস যেটা, সেটা হচ্ছে এখন বৃষ্টি পড়ছে, ওয়েদারটা একটু খারাপ, যার জন্য বৃষ্টি চালু হয়ে গেছে। আর গঙ্গার জলটা জাস্ট অসাম এখানকার, একদম এত সুন্দর জল, মানে পুরো মাথায় খারাপ মতন অবস্থা। তবে লক্ষণ ঝোলাটা বন্ধ আছে যতদূর জানি। রামঝোলাটা একদম ঝুলছে হাওয়ায়, ও ভাই দুলছে পুরো, দেখো।
এই মুহূর্তে রামঝুলার একদম ওপরে আছি, মানে মিডিল পয়েন্টে আছি। আর এখানে প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে, আর তার সাথে এই রামঝুলাটা পুরো দুলছে, এমন দুলছে মানে একটা ভয়ানক ব্যাপার। যারা যারা ভয় পায় উঁচু থেকে তাদের জন্য এটা ভয়ানক একটা ব্যাপার, তারা ভয় পাবে এই মানে এই ব্রিজের উপরে উঠলে, এই ঝোলার উপরে উঠলে। আর এখান থেকে তো মানে সামনের ভিউ পাহাড় ব্যাকগ্রাউন্ডে, আর তার সাথে বৃষ্টিও হচ্ছে, মেঘও করেছে, বৃষ্টি পড়ছে এক দু ফোঁটা করে করে। আর এইদিকে মেঘ নেই, পেছনের দিকে মেঘ, আর এইদিকে এরকম। এই রামঝুলার উপরে মেঘের আর সূর্যের খেলা চলছে একদম। আর এখান থেকে ভিউটা জাস্ট একবার দেখো। এই রামঝুলার যে মানে মেন স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের মেন যে কারণ, মানে যেটার উপরে ঝুলে আছে, সেটা হচ্ছে এই যে পাশে যে রডগুলো দেখতে পাচ্ছ, এইগুলোর উপরেই, এইগুলোতে এই ঝোলাটাকে আর কি ইয়ে করে রেখেছে। এখান থেকে দেখো খালি একবার, ও মাই গড, কি যে সুন্দর একটা জায়গা। আমি এখানে আগেও একবার এসেছি, বাট তখন ভিডিও করতে পারিনি কোনো একটা সমস্যার জন্য। তবে এবার ঠিকঠাক করে ভিডিও করতে পারছি, আর খুব ভালো লাগছে আমার। জাস্ট অসম একটা জায়গা। ও মাই গড, দেখো এখান থেকে ভিউটা দেখো খালি একবার। এখানে কি পরিমাণে যে হাওয়া হচ্ছে সেটা বলে বোঝানোর মতন না, তোমাদের দেখাতেও পারবো না এতটা হাওয়া হচ্ছে। তোমরা মাইকে বুঝতে পারছো কিনা আমি জানি না, তবে প্রচণ্ড হাওয়া হচ্ছে, মানে এই ব্রিজটাকে পুরো দোলাচ্ছে, এতটাই হাওয়া হচ্ছে। ঝোলা তো আর নামটা এমনি এমনি হয়নি, মানে পুরো ঝুলছে এখানে, যার জন্য নামটাই হয়ে গেছে ঝোলা, রামঝুলা। আর লক্ষ্মণ ঝুলা যে রয়েছে যেটা, সেটা বন্ধ আছে এখন, কাজ হচ্ছে I think, যার জন্য সাইডে ঠেলে নিতে পারছে এতটাই, তো যার জন্য আর কি বন্ধ আছে, কোনো কাজ চলছে হয়তো। তো যাই আমরা ওইদিকে, ওপারে যাই, ওপারে অনেক সুন্দর সুন্দর মন্দিরও আছে যেগুলো আমরা ঘুরে দেখব। তো আমরা এখন আমাদের প্ল্যানিং একটু চেঞ্জ হয়ে গেল। চেঞ্জটা হচ্ছে আমরা তো ভেবেছিলাম এইদিকে ঘুরবো, মন্দিরগুলো ঘুরবো, বাট এখন আমরা যাচ্ছি বোট রাফটিংয়ে। তো যাই, এই দাদা আমাদেরকে নিয়ে যাচ্ছে এখন ওদের অফিসে, ওখানে ব্যাগ ট্যাগ রাখবো, ড্রেস চেঞ্জ করবো, করে গাড়িতে করে বেরিয়ে যাবো 18 কিলোমিটার 300 টাকায়। তো জানি না আদৌ সত্যি 18 কিলোমিটার করা যাবে কি না, তবে যাই, গেলেই দেখতে পারবো। তো আমরা এখান থেকে এখন বোট রাফটিংয়ে যাবো। ক্যামেরাটা ওয়াটারপ্রুফ করে নিই, ওয়াটারপ্রুফ করে নিলে মানে মাইকটা তো খুলে নিতে হবে, যার জন্য ঠিকঠাক আওয়াজ শোনা যাবে না। এই যে এখান থেকে আর কি আমরা যাচ্ছি, এই যে তোমরা দেখে নাও উত্তরাখণ্ড অ্যাডভেঞ্চার। এখান থেকে যাচ্ছি এখন, এখান থেকে গাড়িতে উঠবো। তো ক্যামেরাটা ওয়াটারপ্রুফ করে নিই।
আমরা প্রায় পৌঁছে গেছি হয়তো। আমরা তো এই মুহূর্তে পৌঁছে গেছি এখানে। ভয়েস হয়তো ঠিকঠাক আসছে না কারণ মাইক খুলে থুয়ে এসেছি, বাট এই তো এখান থেকে ভিউ। তো চলো রেডি হয়নি, রেডি হয়ে যেতে হবে। সো গাইজ রেডি হয়ে গেছি তোমার বোট রাফটিংয়ের জন্য। ড্রেস তো রেডি দেখতে পাচ্ছ, হেলমেটও পরে নিয়েছি, লাইফ জ্যাকেটও পরে নিয়েছি। এখন স্টার্ট হবে। এই যে চলো, ক্যামেরা বোট তো নিচে চলে গেছে।
एक साथ गंगे मैया की, गंगे मैया की, हर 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 हर। चलिए टीम, आप लोग का नेक्स्ट रैपिड आ रहा है, the gold coast roller coaster. मैं ड्रॉ मार रहे हैं। Okay stop, look at the camera. Har Har, ऐसे मेता फेस करो पहले, सारे मेता फेस करो, घूम जाओ मेता। हर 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 हर, जय Shri Ram. Hello brother, friend से अपने हेलमेट ऊपर कर लो। अल्लू किधर, कैसा लगा? बहुत बढ़िया, बहुत। ओके गाइस, बोलो गंगे मैया, हर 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 हर, गंगे मैया की, गंगे मैया की जय। श्री राम, जय जय श्री राम।
कैसा लगा भैया रैपिड में?
बहुत मजा आया। मजा आया भाई।
डर निकल गया सर?
अभी आगे और पता चलेगा, मजा आया
बढ़िया भाई, बहुत बढ़िया भाई, बहुत
भाई, फुल एंजॉय भाई, बहुत मजा आ रहा है, बहुत बहुत ज्यादा।
बहुत मजा आ रहा है, बहुत मजा आ रहा है। ऐसा ही तो मजा।
ऑसम ब्रो, ऑसम ऑसम एकदम।
मुझे तो बहुत मजा आया, बहुत बहुत।
दिख नहीं रहा है।
3 कूद जाओ, चल भाई
पीछे
भाई तू भी एक साथ कूदना है, ध्यान रखना सबको। अपन चारों को एक साथ, 1 2 3 बोलने में एक साथ।
Okay.
পিছনে চলো, এদিক চলো।
Hello hello guys, hello, look at the camera, बोलो गंगा मैया की। हर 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 हर। Are you enjoying guys?
बहुत मजा आ रहा है, लेकिन बहुत ठंडा भी लग रहा है।
बहुत मजा। आप कहाँ से हो भैया? कहाँ से हो?
वैसे तो यूपी से हैं, अभी राजस्थान रहते हैं।
हम हरियाणा से।
बांग्ला से लेकिन कलकत्ता में रहते।
रसगुल्ला लेकर।
यहाँ पर देखा एक রসগোল্লা।
बहुत महंगा है, एक पीस 80 रुपए।
তো এখন বাজে দুপুর 12:40। আমরা বোট রাফটিং করে চলে এসেছি রুমে, কারণ ড্রেস ট্রেস তো সব ভিজে গেছিলো। তো সকাল থেকে এখনও কিচ্ছু খাওয়া হয়নি। তো এখন খাচ্ছি আমরা রুমে, মোমো নিয়ে আসলাম, মোমো খাচ্ছি। মোমো টোমো খেয়ে দুটোর সময় যাবো, গিয়ে লাঞ্চ করে নেবো একবারে। তো এখন এই যে মোমো, এই যে মোমো, 2 প্লেট মোমো, 2 প্লেট, এক প্লেট মোমোতে 10 পিস মোমো আছে, 80 টাকা করে নিল। তো সেই মোমোগুলো খাওয়া দাওয়া করে নিই, প্রচণ্ড খিদে লেগে গেছে। কাল মোমো তো খেলাম এখন, বাট কালকে রাত্রে যে রসমালাইটা নিয়ে এসেছিলাম সেটা খাওয়া হয়েছিল না, সেটা এখন খাবো। দেখো রসমালাইটা, এই যে, ও ভাই। তো চলো রসমালাইটা খেয়ে নিই, আশা করি ভালোই লাগবে খেতে, খুব টেস্টি হবে। কেমন? ভালো?
বিশাল।
আচ্ছা চলো রসমালাইটা খাই।
এই যে এইরকম নরম, এরকম লেভেলের নরম, এই যে এরকম ভাবে নিয়ে দাঁড়া এখনো, এ দেখ, এই যে ঝোলে ডিপ করতে হবে এরকম ভাবে, ঝোলে ডিপ করে।
চলো রণবীর টেস্ট করছে। হ্যাঁ চলো, ওকে, কেমন?
বিশাল নরম, দুরন্ত টেস্ট।
চলো আমি একটা বাইট নিয়ে দেখি কেমন হয়। হ্যাঁ, ও ভেতরে আবার কেমন ফাঁপা মতো।
ভাবা না হলে কি হবে?
ওকে।
ওই।